শুটকি মাছের চাটনি। হ্যাঁ, আজকে আমি নিয়ে চলে এসেছি শুটকি মাছের চাটনি রেসিপি নিয়ে। এই শুটকি মাছের চাটনি বাড়িতে একবার বানালে সবাই কিন্তু চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে, আর মাছ মাংসর স্বাদকেও কিন্তু এই শুটকি মাছ হার মানায়। দেখো, প্রথমেই আমি একশো গ্রাম লোটে শুটকি মাছ নিয়ে নিয়েছি। এরপর একটা কাঁচি দিয়ে লেজের দিকটা, সাইডের কাটারগুলো আর মাথার দিকটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এরপর সবগুলো শুটকি মাছ খুব ভালো মতন করে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেব। আর তোমরা যারা যারা শুটকি মাছের আরও বিভিন্ন রকমের রেসিপি বাড়িতে ট্রাই করেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কি কি রেসিপি বানিয়েছো শুটকি মাছের। দেখতে পাচ্ছ, দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। টমেটোগুলো কাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার একটা থালায় কেটে রাখা টমেটোগুলোকে আমি উঠিয়ে নেব। দেখো, তার সাথে নিয়ে নিয়েছি আদা বাটা, কিছুটা রসুন নিয়েছি থেতো করে, কিছুটা রসুন নিয়ে নিয়েছি গোটা, আর নিয়েছি কুচি করা পেঁয়াজ আর লঙ্কা। এবার শুটকি মাছগুলো একটা বাটিতে তুলে নিলাম, আর গরম জলে কিন্তু শুটকি মাছগুলো আমি ভালো মতন ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেছে। এরপর একটা বড় ঝাঁঝরা দিয়ে কিন্তু আমি শুটকি মাছগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নিলাম। দেখো, খুব সুন্দর কিন্তু এটা ফ্রেশ হয়েছে। কিন্তু আমি এটাকে আবারও গরম জলে পাঁচ মিনিটের মতন কিন্তু ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর সবগুলো শুটকি মাছ আমি উঠিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা খুব ভালো মতন করে গরম করে শুটকি মাছগুলো আমি দিয়ে দেব। আর শুটকি মাছগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো এবার উঠিয়ে নেব। এরপর কড়াইয়ে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, গোটা রসুন আর পেঁয়াজ কুচি। সব কিছু একসাথে ভালো মতো করে কিন্তু ভেজে নিতে হবে। আর আধা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, থেতো করা রসুনও দিয়ে দিলাম আর আদা বাটাটাও দিয়ে দিলাম। এরপর সব কিছু একসাথে আরও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছু মশলা কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা শুটকি মাছ। তারপর আমি আরও দু থেকে তিন মিনিট কিন্তু মশলার সাথে শুটকি মাছগুলো ভেজে নেব।
ভাজা হয়ে যাওয়ার পর আমি গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতন আবারও জাল করে নিতে হবে। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর পারফেক্টভাবে কিন্তু গ্রেভিটাও হয়ে গেছে। আর কালারটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। এরপর আমি একটা বাটিতে শুটকি মাছটা কিন্তু উঠিয়ে নেব। তাহলে আমার আজকের এই লোটে শুটকির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।